আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো সাথে আছেন। আর মেহেদি ট্রাভেলস টোয়েন্টি ফোরের সাথে থাকা মানে অল টাইম ভালো। তো আজকে আমরা চলে আসলাম যশোরের সেই ঐতিহ্যবাহী স্বনামধন্য দুই টাকার সিঙ্গারা এবং দুই টাকার পুরি খেতে। তো তার জন্য আমরা আমাদেরকে যেতে হবে যশোরের কালেক্টরেট ভবন চত্বর। সেখানেই আমরা পেয়ে যাব সেই ঐতিহ্যবাহী যশোরের স্বনামধন্য দুই টাকার সিঙ্গারা এবং দুই টাকার পুরি। তো দেখতে পাচ্ছেন আমরা রিক্সায় করে যাচ্ছি, আমার পাশে ছিল আমার কুটুম। তো যাই হোক, শালা দুলাভাই মিলে যাচ্ছি। অনুভূতিটা ছিল খুবই এক্সাইটেড, কখন আমরা দুই টাকার সিঙ্গারা এবং দুই টাকার পুরি খাবো। সাথে থাকছে যশোরের ঐতিহ্যবাহী ভবন কালেক্টরেট ভবন এবং তার সাথে থাকছে নতুন কালেক্টরেট পার্ক এবং যশোর দড়াটানা, থাকছে যশোর সদর হাসপাতাল মোড়, কুইন্স হসপিটাল। তো আমরা এখন রিক্সা যাচ্ছি, রিক্সাওয়ালা চাচা ধীরে ধীরে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো দর্শক, আমরা এখন যে যাচ্ছি এটা হচ্ছে জেল রোড, জেল রোড বলে। আর রাস্তার সাইডে জেলখানাও দেখতে পারবেন, যশোর কেন্দ্রীয় কারাগার আপনারা দেখতে পারবেন। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি। আহ ভেতরটা খুবই এক্সাইটেড ছিল যে কখন আমরা সেই ঐতিহ্যবাহী সিঙ্গারা এবং পুরি খাবো, সেই ফিলটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের স্বপ্নের শহর যশোরকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, সবাই জানেন যশোরের কি পরিমাণ উন্নতি হয়েছে। আর যশোর এখন আর বোঝা যায় না যে এটা যশোর, এটা মনে হয় খুবই উন্নত একটা শহরে আমরা চলে আসছি। যশোরে এত উন্নয়ন আমরা কল্পনাতেও ভাবতে পারিনি। রিসেন্টলি দুই দুই থেকে তিন বছরের ভিতরে যে উন্নয়নটা আমরা দেখতে পেয়েছি, খুবই প্রশংসনীয় একটি উন্নয়ন করেছে। তো বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি। এখন দেখতে পাচ্ছেন যশোরের দড়াটানার যে ভৈরব নদ আছে, সেই নদের পাশে নতুন একটা পার্ক, খুবই সুন্দর। তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত কালেক্টরেট ভবনের সামনে বরিশা রোডে। তো আমরা এখন রোডটা অতিক্রম করে আমাদের কালেক্টরেট ভবনের দিকে যাব।
তার আগে আমরা ভৈরব নদের যে পার্কের যে এই দৃশ্যটা আমরা আরো একবার দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন রাস্তা পার হব। তো রাস্তা পার হওয়ার জন্য ট্রাফিক সিগন্যাল মেনে আমরা সতর্কতার সাথে রাস্তাটি পার হচ্ছি। তো দর্শক, আমরা এখন রাস্তা পার হয়ে এখন চলে আসলাম গরিব শাহ মোড়। সামনেই যে বটগাছটি আছে ওর নিচেই গরিব শাহর মাজার। আপনারা যারা যশোরে এসেছেন অবশ্যই এই জায়গায় এসেছেন কোনো না কোনো একবার। তো আমরা ফাইনালি চলে আসলাম কালেক্টরেট ভবনের সামনে। তো এখানে আমরা একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো আমরা দোকানে চলে গেলাম। এখন সিঙ্গাড়ার অর্ডার হয়ে গেছে, সিঙ্গাড়া দিয়ে যাবে। এই যে লাল গেঞ্জি পরা মামাটাই সিঙ্গাড়া সার্ভ করছে আমাদের। সাথে ছিল টক সস। তো সসটা ছিল তেঁতুলের, যার কারণে ভালো লাগছিল খাইতে। টমেটো সস হলে একটু অন্যরকম ফিলিংস হতো। তো সিঙ্গাড়াটা টেস্ট করলাম, খুবই অসাধারণ ছিল অনুভূতি। তো গাইস, খুবই দুঃখের বিষয়, আমরা আরও সিঙ্গাড়া অর্ডার করছিলাম, তো সিঙ্গাড়া শেষ হয়ে যাওয়ার কারণে আমরা আর পাইনি। তো পরবর্তীতে আমরা পুরির অর্ডার করছিলাম, তো পুরি আমাদের মাঝে চলে আসলো এখন। এই যে আমার কুটুম দেখতে পাচ্ছেন, প্লেটটা টান দিয়ে অলরেডি শুকনা শুকনায় খাওয়া শুরু করে দিল, সস ছাড়া, উইথাউট সস। তো আমিও আর থাকতে পারলাম না। পুরিগুলা দেখতে অত্যন্ত ছোট এবং খুবই কালারফুল ছিল, আর খেতেও খুবই দারুণ মজা ছিল। আমরা এক প্লেট খাওয়ার পরে আরও এক প্লেট অর্ডার করি পুরি। তো বন্ধুরা, এই দোকানে সিঙ্গাড়া এবং পুরি দুইটাই ছিল খুবই দুর্দান্ত টেস্ট। এখন আমরা খাওয়া শেষে চলে যাচ্ছি আমাদের গন্তব্য, অর্থাৎ আমাদের বাড়ি। তো বাড়ির দিকে যাওয়ার আগে আমরা আরও একবার কালেক্টরেট ভবনটি ভিডিও করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।